ভালো মানের বাচ্চাদের জিন্স এবং gabading pant কিনুন আমাদের কাছে। এগুলো হলো অ্যাডাল্ট সাইজ, gabading এর ভিতরে দানা বডির কাপড়, গার্মেন্টস কাপড়, স্টিচেবল ফেব্রিক। এগুলো খুবই সুন্দর সুন্দর কালার আমার আমাদের স্টকে ইনহাউস হয়েছে। এটার ভিতরে অনেক কয়টা কালার, অলিভ কালারের ভিতরে, তারপরে নেভি কালারের ভিতরে। প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর এবং মসৃণ কাপড়। এগুলো সাইজ থাকবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাথে চব্বিশ থেকে সাতাশ গ্রুপ। এগুলোর অ্যাডাল্ট গ্রুপ, অ্যাডাল্ট বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন gabading এর ভিতরে। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের জিন্সও অ্যাভেলেবল আছে। এটা অ্যাডাল্টের অনেক কয়টা কালার আছে, আমি গুটি কয়েকটা কালার দেখাচ্ছি। এগুলো চব্বিশ থেকে সাথে সাইজ পাবেন অ্যাকুরেট এবং sewing finishing hundred by hundred পাবেন ইনশাল্লাহ। তারপরে আছে দশ ষোলো, এগুলো colour quality sewing hundred percent guaranteed. যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে আমাদের। প্রত্যেকটা মালের আপনার একুরেট মেজারমেন্ট পাবেন, একুরেট সাইজ এবং শেপ একুরেট পাবেন। কয়েকটা কালার আমি দেখাচ্ছি, আর অনেক স্যাম্পল আছে, গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এগুলো দশ থেকে ষোলো, তাছাড়া দুই আট, চব্বিশ সাতের জিন্সের ভিতরেও আছে। এগুলো আপনার চব্বিশ সাতাশের ভিতরে জিন্স। এগুলো এক কষ কালার উঠলে প্রোডাক্ট রিটার্ন করবেন, কাস্টমারের কাছে রিটার্ন নিয়ে আমাদেরকে রিটার্ন করে দিয়ে দিবেন। এগুলো সাইজ এটাও চব্বিশ সাতাশ জিন্সের ভিতরে এগুলো। এটা নিট ডেনিম ফেব্রিকের ভিতরে। আমাদের ফেব্রিকগুলো সাধারণত হয়ে থাকে নিট ডেনিম, কটন এবং গার্মেন্টস ফেব্রিকের ভিতরে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের টি শার্ট, পোলো শার্ট এবং বড়দের জিন্স pant, gabading pant সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা আপনার দুই আটের ভিতরে, এটা আপনার এক্সপোর্ট ওয়াশের ভিতরে এগুলো product, colour hundred percent guaranteed. আরও অনেক কালার আছে। এটা আরেকটা হলো আপনার কাপড়, এটাও গার্মেন্টস কাপড়ের ভিতরে, এটা প্লেন বডির ভিতরে, এটাও চব্বিশ সাতাশ। এটারও অনেক কয়টা কালার আছে, প্রত্যেকটা কালারই অসাধারণ অসাধারণ কালার। তাছাড়া যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে আপনি যে কোনো সময় রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে আমাদের কাছে। পাঁচ বছর কোনো টাইম লিমিটেশন নাই, আপনার পাঁচ বছর দশ বছর পর যে কোনো টাইম নিয়ে আসলেও আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। আর অনেক স্যাম্পল আছে, আসলে যারা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে এবং প্রফিট নিয়ে সেল করতে পারবেন।